আমার সোনার আজকে ষষ্ঠী পুজো, তাই নখ খোঁড়া হচ্ছে। আমার সোনা হয়েছে জানুয়ারি 5 তারিখ 2024। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সোনার নখ খোঁড়া হচ্ছে। আজকে ষষ্ঠী পুজো, আমার সোনা খুব কান্না করছে, ঘুম থেকে ওঠানো হয়েছে ওকে। তো আমার সোনা রেডি, স্নান করে ঘুমাচ্ছে, অটোমেটিক শুধু ঘুমিয়েই যাচ্ছে। এটা আমার পাশে, আমার সোনার পাশে হচ্ছে আমার ননদের, ছোটো ননদের মেয়ে, খুবই কিউট। এই যে ষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে, সোনাকে শুয়ে গেছে।
না, অত দরদ দিতে হবে না। মা পড়ে না, মাসি পড়ে।
কাছে যেও না বাবা।
ওম
মা ষষ্ঠীর কোলে খুব কিউট একটা বেবি। ষষ্ঠী পুজো শুরু হয়ে গেছে, সোনাকে নিচে শুয়ে দিয়েছে। এটা ননদ আমার, সোনা কলা পাতা শুয়ে আছে, এটাই নিয়ম। মা ষষ্ঠীর সাথে দেখা করবে, তার জন্য ঠাকুরমশাই শুধু বলছে, মানে ঘুমিয়েছিল আমার সোনা তো, তার জন্য উঠছেই না। তো মা ঠাকুরমশাই শুধু বলছে যে ও উঠবে অবশ্যই, মা ষষ্ঠীর সাথে দেখা করবেই, মানে এটা হচ্ছে বাচ্চারা কাঁদে তার জন্য। এবার উঠেছে সোনা, দেখা করা হয়ে গেছে, কিন্তু কেউ নিচ্ছেই না, শুধু আলিশি দিয়েই যাচ্ছে ও। দেখতে এটা আমি সবাইকে সরা দিতে হয়, ওই জন্য সরা মা দিতে বললো, সবাইকে দিচ্ছি। এটা আমার বড় ননদকে দিলাম ঠাকুরকে। এবার মা ষষ্ঠীকে তুলে এবার আমি গাছে একটা, যে কোনো একটা গাছে, মানে বট গাছের নিচে রেখে দেবো। তো আমাদের এখানে বট গাছ তো ছিল না, তার জন্য আমি রেখে দেবো। আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি রাস্তায় আমাদের এটা। আমি বট গাছটা পাইনি, মানে অনেক দূর হয়ে যাচ্ছে। বট গাছের তলায় রাখতে হয়, কিন্তু আমি বেল গাছে রাখলাম। মা ষষ্ঠী ওখানেই থাকবে। মা ষষ্ঠী যেন আমার সোনাকে খুব খুশি।